আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আমি নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। আমি 23 বছর দুটি মাল্টিন্যাশনাল ব্যাংকে ছিলাম। বর্তমানে আমি আমাকে একজন নিরাপদ খাদ্য আন্দোলন কর্মী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যদিও আমি আপনাদেরই মতো একজন গ্রাহক। তো আমরা আমের মৌসুম, চারিদিকে এখন আম কেনা বেচা হচ্ছে। অনেকেই বলে থাকেন যে তা নিরাপদ খাদ্য বা আপনার বিষমুক্ত খাদ্য তারা বিক্রি করেন। অ্যাকচুয়ালি আমার ধারণা বা আমার অল্প অভিজ্ঞতা থেকে আমি বলছি, যারা সাধারণত অনলাইনে আম বিক্রি করেন তারা জেনারেলি আমের মধ্যে আসলে কার্বাইড ইউজ করে না, আমার ধারণা। কিন্তু অনেকেই এটাকে প্রচার করেন যে নিরাপদ বা বিষমুক্ত, অনেকেই প্রচার করেন যে নিজস্ব বাগান। আসলে কতটুকু কার নিজস্ব বাগান এটা সেই ভালো বলতে পারবে। বাট আমার ধারণা, বাগান থেকে যতক্ষণ পর্যন্ত আম সংগ্রহ করা হয় ততক্ষণ পর্যন্ত ওখানে কার্বাইড বা বিষাক্ত তেমন কোনো পদার্থ দেওয়া হয় না। মূলত এটা ট্রান্সফরমেশন হয় আপনার এই ইয়ার সময়, যখন নাকি আমটা প্যাকিং করে তখন। তো আসলে এই আম প্যাকিং করার আগ পর্যন্ত আম নিরাপদ, এবং আমাদের অধিকাংশ যারা অনলাইন ব্যবসা করেন আমার ধারণা মতো তারা অধিকাংশই সৎভাবে ব্যবসা করার চেষ্টা করছেন। অনেক ভালো ভালো ভাই বা ভাই বোনরা আছেন এখন অনলাইনে আম বিক্রি করছেন। আপনারা ওদের মাধ্যমে, ওনাদের মাধ্যমে আপনারা আম ক্রয় বিক্রয় করতে পারেন এবং প্রয়োজনে আমাদেরকেও আপনি আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমাদের উপর ট্রাই করে দেখতে পারেন আমরা আপনাকে কেমন সার্ভিস দিই। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, ভালোবাসায় থাকুন, রসে ভরা ভালোবাসায় থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।